এই দুপুরবেলা গরমের মধ্যেও বেরিয়ে গেলাম জিম যাওয়ার জন্য। যেতে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, উপায় নেই, যেতে তো হবেই। আর বিকেল বেলার দিকে রোদ্রুটা একটু বেশি পড়ে। গাড়ি স্ট্যান্ড করে আমি চলে গেলাম সোজা ওপরে। আমি গিয়ে দেখছি বিকেল 5টা বেজে গেছে, কিন্তু এখনো কেউই আসে। কারণ আজকে এতটা গরম আমাদের এখানে, মনে হচ্ছিল এই গরমের মধ্যে আজকে কেউই আসবে না। তারপরে গিয়ে আমি এখানে সিগনেচারটা করে নিলাম। সিগনেচার করে আজকের চার্ট দেখে আমি লেগে পড়লাম। আজকের গরম ভেতরে ফ্যান এসিকেও হার মানিয়ে দিচ্ছিল। ভাবো, এই গরমের মধ্যেও আবার চলে গেছিল কারেন্ট। আর কারেন্ট যাওয়ার পর কিন্তু আমাদের অবস্থা একদমই শেষ হয়ে যাচ্ছে। কারেন্ট আসার পর আমরা সবাই বসেই আছি, কারণ কারো ইচ্ছে হচ্ছে না আজকে আর জিম করতে। কিন্তু কি করব, বসে থাকলে চলবে না, কারণ আমাদের পরে অন্যদের টাইম। তারপরে আমরা তাড়াহুড়ো করে লেগে পড়লাম। কারোর শরীরে আর কুলোচ্ছে না, সবাই বসেই আছে। আর এদিকে শুভমদা নিজের মতো নিজে খেয়েই যাচ্ছে। আজকে আমি দুটো বোতলে জল নিয়ে গেছিলাম, দুটো বোতলের জলই শেষ। তো যাই হোক, কোনো রকম করে আমি আজকে আমার চার্টে যা যা ছিল সেগুলো কমপ্লিট করলাম। যেখানে আমি একটা ব্যায়াম চার সেট করে মারি, সেখানে আজকে আমি দু সেট করে মারলাম, কারণ শরীরে আজকে আর কুলোচ্ছিল না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।